পরীক্ষার জন্য কয়েকদিন থেকে পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত আছি। ঘরের কোনো কাজ তেমন করে করতে পারছি না। পরীক্ষার দিন সকালে ঘুম থেকে উঠে আমার স্বামী আমাকে বলল, তোমার কোনো কাজ করার প্রয়োজন নেই, তুমি পড়তে বসো। তার কথা শুনে আমি অনেকটা অবাক হয়েছিলাম। এদিকে শাশুড়ি মা বাড়িতে নেই, তো ভাবলাম যে সে কী করে কাজগুলো করবে। তারপরও সে আমাকে বলল, তুমি পড়তে বসো, আমি তোমার কাজগুলো করে দিচ্ছি। তখন তার কথা শুনে মনটা অনেক ভালো হয়ে গেল। মন ভালো নিয়ে পড়তে বসে গেলাম, কারণ এমন একটা কথা শুনে সবারই মন ভালো হওয়ারই কথা। আমি এদিকে পড়তে বসে গেলাম। সে সকাল থেকে সব কাজ শুরু করলো। পরীক্ষার সময় হয়ে এলো। সে গরম গরম ভাত টেবিলে দিয়ে আমাকে বলল, খেতে আসো, এখন পড়া রাখো, আগে খেয়ে নাও, তারপর পড়বে। আমি অনেকটা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম, কারণ প্রত্যেক দিন আমি তাকে খাবার রেডি করে দিই, আর আজকে সে আমার খাবার রেডি করে আমাকে খেতে ডাকছে। সে আমার জন্য নাস্তা নিয়ে এসেছে, এটা দেখে আমার মনটা আরও বেশি ভালো হয়ে গেল। মনে মনে ভাবছি আজকে আমার পরীক্ষাটা বেশ ভালোই হবে। খাওয়া দাওয়া শেষ করার পর সে আমাকে আমার পরীক্ষার হলের সামনে পৌঁছে দিয়ে এলো। আমিও চলে গেলাম পরীক্ষার হলে। সে বাড়ি ফিরে এলো। পরীক্ষা শেষ করার পর বাহিরে এসে দেখি সে আবার আমাকে নিতে দাঁড়িয়ে আছে গেটে। অনেক মানুষের ভিড়। সে আমাকে খোঁজাখুঁজি করছে, কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছে না। যাই হোক, তারপর আমি তার সামনে এসে বললাম, এই তো আমি, চলো বাসায় চলো। তারপর দুজনে বেরিয়ে পড়লাম। রাস্তায় যেতে যেতে সে আমাকে বলল, তুমি কি কিছু খাবে? আমি বললাম, না, আগে বাসায় চলো, দুজনে বাসায় এসে একসাথে খাবো। সে আমাকে বলল, তুমি খেতে চাইলে কিছু খেতে পারো, কারণ তোমার ক্ষুধার্ত। আমি তাকে বললাম, না, চলো আগে বাসায় চলো। আমি বাসায় এসে ফ্রেশ হয়ে আসতে আসতেই সে দেখি টেবিলে খাবার দিয়ে রেডি, কারণ আমাদের আসতে অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল। সে খাবার দিয়ে বলল, আসো খেতে আসো। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে বললাম, তুমি আমার জন্য এত কিছু করেছো? তখন সে আমাকে বলল, সত্যি তুমি সারাদিন বাসায় অনেক কষ্ট করো, আমরা বাহিরে কাজ করি, তাই বাসার পরিস্থিতি এত ভালো করে বুঝতে পারি না, কিন্তু আজকে যখন বাসায় ছিলাম তখন বুঝতে পারলাম কোনো কাজই এত সহজ নয়, সব কাজেই কষ্ট আছে। এখন আমি বুঝতে পারছি সারাদিন তুমি বাসায় কত কাজ করো। তার এই কথা শুনে আমার তখন মিনা রাজুর একটা কার্টুনের কথা মনে পড়ে গেল। মিনা আর রাজু তাদের কাজগুলো কেমন ভাগ করে নিয়েছিল। মিনার কাজগুলো রাজু করেছিল আর রাজুর কাজগুলো মিনা করেছিল। রাজু কিন্তু মিনার কাজ করে বুঝতে পেরেছিল অনেক কষ্ট হয়েছিল। আসলে সত্যি সংসারের কাজেও কিন্তু কষ্ট আছে, আর এই কষ্টটা যদি কেউ অনুভব করতে পারে তাহলে কিন্তু মেয়েরা অনেক বেশি খুশি হয়ে যায়।
এই গল্পটা থেকে আমরা এটা বুঝতে পারলাম যে আসলে কোনো কাজই ছোট নয়, ঘরে হোক কিংবা বাইরে হোক সব কাজেই কিন্তু কষ্ট করতে হয়। কষ্ট না করলে কিন্তু কোনো কাজেই সফলতা পাওয়া যায় না। এই যে ধরুন এই ফেসবুকে আমরা যারা কাজ করছি তাদেরও কিন্তু কষ্ট করতে হচ্ছে। তার সংসারের যে ছোটোখাটো খুঁটিনাটি কাজগুলো আছে সেই কাজগুলোতেও কিন্তু অনেক বেশি কষ্ট করতে হয়। যদিও পুরুষেরা বাইরে গিয়ে অনেক বেশি পরিশ্রম করে, ঘরের কাজেও কিন্তু অতটা সহজ নয়, অনেক বেশি কষ্ট করতে হয়।